হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং, একটা নতুন ভিডিওর সাথে আজকে হাজির হয়ে গেলাম। সেটা কি জানো? এটা দেখতে পাচ্ছ? এটা দেখে কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আশা করছি তোমাদের পাড়ায় প্রত্যেকের পাড়ায় এটা দেখে এসছো। তবে আমি ভাবলাম এটা একটু ক্যাপচার করা যাক, কারণ আমাদের পাড়ায় কিন্তু এটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয় যে প্রত্যেক মাসে অন্তত একবার করে এরা এসে পরিষ্কার, কর্পোরেশন থেকে এসে পরিষ্কার করে দিয়ে যায়। আর সেটা আমি ভাবলাম চলো ক্যাপচার করেই তোমাদের সাথে দেখানো যাক।
ওই বলটা তুলে দেবে, ওই ড্রেনে পড়ে আছে।
আর তোমাদের কাদের কাদের পাড়ায় কর্পোরেশন থেকে লোক এসে করে যায় সেটা কিন্তু আমাকে বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর কাদের কাদের করে না সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলে যেও না কিন্তু। তো আমি ভাবলাম যে প্রত্যেক বছর যে এত পরিশ্রম করে যারা, তাদের জন্য কিছু একটু করে দেওয়া যাক। তো আমার তো আর তেমন কোনো ক্ষমতা নেই, তো আমি ভাবলাম যে হ্যাঁ চলো এদের চা করে খাওয়ানো যাক। আর আমি না চাটা দুর্দান্ত বানাই, আমি বলছি না সবাই বলে, তাই ভাবলাম আমার হাতে স্পেশাল চা করে খাওয়াই। তো তার জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আমরা এতই ব্যস্ত হয়ে গেছি না সবসময় চাকচিক্য এত কিছু দেখাতে দেখাতে, আর যারা কিনা আমাদের পরিবেশটাকে এত সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দেয়, মেনটেন করে, তাদেরকে দেখাতেই আমরা ভুলে যাই। আর এই জিনিসগুলো কিন্তু একদমই উচিত নয়। আমাদের পরবর্তী জেনারেশনকেও দেখানো উচিত যে হ্যাঁ ওনাদেরও একটু রেসপেক্ট দেওয়া উচিত, ওনাদেরও অনেকটা বেশি পরিমাণে সম্মান দেওয়া উচিত যে তারা এত রোদের মধ্যে এসে, যেখানে আমরা একটু বাইরে বেরোতেই পারি না, তখন এসে কাজ করে যায়। তো হ্যাটস অফ টু দেম। আর দেখতেই পাচ্ছ আমি ওদের অনেকক্ষণ ধরে ছবি তুলছিলাম বলে ওরা পরে বুঝতেও পেরে গেছিলো, দেখবে হাইও করবে যে আমি ভিডিও বানাই। তবে আমি কোনো এরকম প্ল্যান করিনি যে ফেসবুকেই ছাড়বো, তবে ভাবলাম যে হ্যাঁ চলো তোমাদের ফেসবুকে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই দেখো আমি চাটা কিন্তু বানাচ্ছি, তোমরা আমার ভেবো না আমি আমার চায়ের রেসিপি শেয়ার করছি, তো চাটা দেখিয়ে আর কি দেখালাম, এই নিয়ে আবার ভেবো না। তোমরা আবার ভেবো না যে আমার কন্টেন্টের অভাব পড়েছে বলে এসব দিচ্ছি। আমার কাছে প্রচুর ভিডিও জমা হয়ে রয়েছে, তাও এইসব ছোটোখাটো ভিডিও দিলে আমি জানি অনেক বাজে বাজেও কমেন্ট করতে পারে, অনেকের বাজে লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। তো আমি কেন বলো তো ওই 2% মানুষদের কথা না একদম ভাবি না, যারা কিনা আমার ব্যাপারে বাজে ভাবে, আমার ভিডিওর ব্যাপারে বাজে ভাবে, তাদের আমি ইগনোর করেই যাই। আর দেখো আমি কিন্তু চাটা বানিয়েই ফেলেছি, এবার জাস্ট সার্ভ করে দেওয়ার পালা। আর তোমাদের কার কার আমার এরকম ভিডিও ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না, আর ফলো করে দিও। বারবার বারবার কিন্তু এই একই কথা আমি বলছি, ফলো অবশ্যই করে দিও, না ফলো করে আবার যেও না। এই দেখো আমার কিন্তু চা ঢালা হয়ে গেছে কাপে, এবার এগুলো আমি নিয়ে যাব। আর তোমরা তো জানোই আমার বাড়িতেও কাজ হচ্ছিল, তো আমি সময় করে একদিন বাড়ির হোম ট্যুর দেবো। তোমরা যদি চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও যে কার কার আমার বাড়ির হোম ট্যুর চাই। কারণ আমি যেদিন লাইভ করেছিলাম অনেকেই আমার কাছ থেকে বিউটি টিপস এসবও চাইছিলে। তো যার যার যেরকম না সবাই কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানিও, আমি তোমাদের জন্য অনেক রকমের কন্টেন্ট বানাতে রাজি আছি। একটা কথা বলছি, যারা রোদে পড়ে এত কাজ করে, আমাদের পরিবেশটাকে এত সুন্দরভাবে পরিষ্কার রাখার চেষ্টা করে, আর আমরাই দেখো কত বড় শত্রু, আমরাই কিন্তু বিভিন্নভাবে সেটাকে নোংরা করে দিই। আমাদের চেষ্টা করা উচিত কি জানো, আমাদের নিজেদের সামনে যেটুকু আছে সেটুকু যাতে পরিষ্কার রাখা, তাহলে এদের কাজটাও কমে যায়, আর আশা করছি আমাদের অত বেশি সমস্যা হয় না। আর জানোই তো এখন যেরম পরিমাণে মানে কি বলবো গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তাতে প্রচণ্ড পরিমাণে আমাদের
বাই বাই। একটু ব্লগ করি তো, ওই জন্য ছাড়বো।
আমি ডাউট করছি ইউটিউব।
টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এত অসহ্য গরম হচ্ছে।
Bye bye.
তো এটুকুই বলার ছিল। তো আজকে টাটা, ওই যে ওরাও করে দিচ্ছে, তো টাটা।